ইছামতি নদীর দূষণ রুখতে ঘাটে ঘাটে কাঠামো তোলার কাজ শুরু করেছে পৌরকর্মীরা। জলে মিশেছে কেমিক্যাল, দাহ্য বস্তু, চিন্তায় পরিবেশবিদরা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনের মধ্যে প্রায় সাড়ে চার হাজার ছোট থেকে বড় পুজো হয়। বৃহস্পতিবার থেকে টাকির ইছামতি নদীতে বিসর্জন হয়েছে। শুক্রবারও সেই ধারা অব্যাহত ছিল। কড়া নিরাপত্তার মধ্যে শান্তিপূর্ণভাবে প্রতিমা নিরঞ্জন হয়েছে। ইছামতিতে দূষণ রুখতে বাদুড়িয়া, বসিরহাট, টাকি পৌরসভার পৌরকর্মীরা ঘাটে ঘাটে মা দুর্গার কাঠামো তোলার কাজ শুরু করেছে। সে সঙ্গে প্রতিমার রং বেরঙের শাড়ি, অস্ত্রশস্ত্র সেটা তোলা হচ্ছে, যার জন্য সকাল থেকে শুরু হয়েছে কাঠামো তোলার কাজ। ইতিমধ্যে পৌরসভা থেকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখছে, যাতে যে কোনো মূল্যে ইছামতি নদীতে দূষণ রোধ করতে হবে। তা না হলে যেসব জলজ প্রাণী বা মাছ রয়েছে সেগুলো মরতে পারে, এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
পৌরসভা থেকে আমাদের তো কালকে সারাদিন ধরে মাইকিং হয়েছে বা প্রতিটা মিটিং করে আমরা বলেছি নদীতে কিছু না ফেলতে। তারপরেও যে প্রতিমা তো নদীতে দেওয়াই হয়েছে এবং দিতেও হবে। সন্ধ্যের থেকে আমাদের সকল কর্মচারীরা রাস্তায় আছে, নদীর যত আবর্জনা আছে সব তোলার চেষ্টা করছে ওরা। আজকের মধ্যে পরিষ্কারও হয়ে যাবে। আমরা চাই নদী যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার হয়ে যায়। শুধু নদী নয়, আমাদের রাস্তাঘাটও পরিষ্কারের কাজ সাথে সাথেই চলছে।
মানে
হ্যাঁ, সব কাঠামোই তোলা হয়েছে, ফুল মালা যা আছে যাবতীয় জিনিসপত্র সব আমাদের তুলে নেওয়া হচ্ছে।
সব আজ সকাল থেকে নেমে পড়েছে।
হ্যাঁ, আমাদের আজ কাল ভোরের থেকেই শুরু হয়েছে, আজ ভোরের থেকে একটু পরের মধ্যে সব পরিষ্কার হয়ে যাবে।
সমস্যা বলতে ওইগুলো জলে গিয়ে জলে পচতে থাকে জীবাণু দ্বারা, পচতে থাকলে জীবাণুগুলো আরও বিস্তার লাভ করে, তারা বংশ বিস্তার করে এবং সেই কারণে জলটা দূষণ লেভেলটা এমন জায়গায় পৌঁছে যায় যে সেটা জীবজন্তুর পক্ষে গ্রহণযোগ্য আর থাকে না। সেটা থেকে যে যখন জীবাণুগুলো বাড়ছে, ওই সমস্ত বাড়লে কী হবে না, যে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড সেটা বেড়ে যাচ্ছে। বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বাড়ার সঙ্গে সঙ্গে ওখানকার যে মাছ বা অন্যান্য জীবজন্তু আছে তাদের তারা মৃত্যুমুখে পতিত হচ্ছে, তারা মারা গিয়ে পচে গিয়ে আবার দূষিত হচ্ছে। এই জন্য
অবিলম্বে এগুলো কি পরিষ্কার করা তাড়াতাড়ি কি করা উচিত?
এগুলো দ্রুত পরিষ্কার করা উচিত, তুলে নেওয়া উচিত নদী থেকে। গঙ্গাই বলুন আর ইছামতি বলুন, যে কোনো নদী থেকে এগুলো সঙ্গে সঙ্গে তুলে নিতে পারলে তাহলে অনেকটা এই জলের দূষণটা রোধ করা যায় এবং জলজ জীবজন্তু তথা মানুষ তার জীবনযাপনের পক্ষে অনুকূল পরিবেশটা সৃষ্টি হয়, ঠিক থাকে।
জলের সমস্যা করেছো তোমরা?
ভোরবেলা থেকে বসিরহাট নদীতে কালকে থেকে আমরা কাঠামো ধরছি, ধরে সব কিছু পরিষ্কার করছি যাতে নদীতে ফুল টুল মালা টালা যে মায়ের যে ইয়েটা যাতে না কারোর পায়ে লাগুক, ঠিক আছে, আমরা সব পরিষ্কার টরিষ্কার করছি, করে যাতে লোকজন ভালোভাবে ঘুরতে পারে। পৌরসভার পক্ষ থেকে বলা হয়েছে, তাই জন্য আমরা করছি। আমাদের ছেলেপিলে সব করছে, কাঠামো কাঠামো টাঠামো ধরে কাঠামো পরিষ্কার করছি, আমরা নদীটা পরিষ্কার রাখছি, যাতে বসিরহাট পৌরসভা যাতে আমাদের বলে যে নদী আমাদের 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 আমাদেরকে খুব ভালো বলে যেন, যাতে আমরা যে গরিব মানুষ আমরা এরকম করছি কাঠামো, ঠিক আছে।
মানে তোমার নাম?
আমার নাম হচ্ছে শিবু ভট্টাচার্য।